Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমি চলে আসছি সিক্স স্ট্রিং বিডিতে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ গিটারের কালেকশন আছে, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ইউকুলেলে আছে। তো ভিডিওতে হেল্প করতেছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে হিউজ গিটারের কালেকশন আছে, ইউকুলেলে অনেক কালেকশন রয়েছে।
জি, আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 নম্বর গোল চত্বরের ঠিক পূর্ব পাশে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা।
তো শপের লোকেশনে বলে দেন।
সবাইকে আবারও বলে রাখতে চাই যে আমাদের শোরুম আমরা শাহআলী প্লাজার পিছনে কিন্তু আমরা ইউজ করেছি এই জন্যই যে আমাদের যে মার্কেটটার অবস্থান ছিল শাহআলীর পেছনে। অনেকে ভুল করে শাহআলী প্লাজাতে চলে যান, শাহআলী প্লাজাতে আমাদের কোনো শোরুম নেই। আমাদেরকে সিক্স স্ট্রিংস বিডিকে পেতে হলে শাহআলীর পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে আসতে হবে। গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশন। তারপরেও যদি আপনার সমস্যা হয় মিরপুর 10 নাম্বার গোল চত্বরে এসে ভাইয়ের ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দিয়ে দিবে, ফোন করবেন, আমি নিজে গিয়ে অথবা লোক পাঠিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, তো ভাই আপনার এখানে গিটারের কালেকশন অনেক আছে, বাট আপনারা শপে আসতে পারবে না, এদের জন্য কি সিস্টেম রেখেছেন?
জি আচ্ছা, আমাদের কুরিয়ারের সিস্টেম আছে। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং দেশের বাহিরেও আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
ওকে
দেশের বাইরের ক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য এবং দেশের মধ্যে খুব সহজে আপনি নিতে পারবেন। আপনি জাস্ট বাংলাদেশের এই মানচিত্রের ভেতরে অবস্থান করলেই হলো। আমাদের দায়িত্ব আপনার দোরগোড়ায় কিভাবে প্রোডাক্ট পৌঁছে দেওয়া লাগবে সেটার সম্পূর্ণ দায়ভার আমাদের। প্রোডাক্টের যদি কোনো ক্ষয়ক্ষতি, ভেঙে চুরে কোনো কিছু যায়, আপনি রিসিভ করা অবস্থায় যদি এটা আইডেন্টিফাই করতে পারেন ডেলিভারি ম্যান উপস্থিত থাকা অবস্থায়, সেই ক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার সিক্স স্ট্রিংস বিডির। প্রোডাক্ট আপনি রিটার্ন করে দেবেন, আবার আমরা প্রোডাক্ট নতুন করে আপনার জন্য পাঠাবো সম্পূর্ণ আমাদের কস্টিংয়ে। জাস্ট প্রথমবার আপনি খরচ দিবেন।
ওকে
এবং আমাদের আরেকটা কন্ডিশন হলো নির্দিষ্ট কুরিয়ারের চার্জ আমাদের উকুলেলের ক্ষেত্রে 220 টাকা থেকে 300 টাকা, আমাদের গিটারের ক্ষেত্রে 280 থেকে 400 টাকার মধ্যে। এই চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, ঠিকানা দিয়ে দিবেন, নাম, নাম্বার, জেলা, থানা, এলাকা, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা ঠিক আছে, এক সাইড থেকে দেখা শুরু করবো আমরা এখন।
আর কথা বাড়াবো না, একদম দেখা শুরু করে দেব। এবং ভিডিওর প্রথমে আমরা উকুলেলে দিয়ে শুরু করব এবং উকুলেলে ভিডিওর প্রথমেই ধামাকা দিয়ে শুরু করব।
ওকে,
ভাই দেখেন কি নিয়ে আসছি,
ওয়াও, তো অনেক সুন্দর কালারফুল অস্থির জিনিস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পিঙ্ক কালার, স্কাই কালার।
ভাই দেখেন ভাই, আজকে যে অফারটা দিব কাস্টমার যা বলবে তাতেই মাল দিয়ে দিব।
জি, ওয়াও, তাই নাকি?
হ্যাঁ, তবে আইডিয়া করে বলতে হবে, আইডিয়া করে বলতে হবে।
অসাধারণ। আচ্ছা,
তাই বলে যে আপনি 500 বলবেন দিয়ে দিব, 1000 বলবেন দিয়ে দিব, বিষয়টা কিন্তু এমন না।
মার্কেট যাচাই করবেন, একটা বেস্ট প্রাইস বলবেন।
মার্কেট যাচাই করার পরে বেস্ট একটা প্রাইস বলবেন, এই দামে দিয়ে দিব।
ওকে,
আর এখন এই আধুনিক যুগে এসে আসলে এই প্রোডাক্টের দাম নির্ণয় করা কোনো ব্যাপারই না, ঠিক আছে?
জি অবশ্যই। জি, কোন ব্র্যান্ডের এগুলো ভাই?
উকুলেলেটা কি? কাবাত ভাই, কাবাতের 21 ইঞ্চির গিটার।
আচ্ছা, 21 ইঞ্চি দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বা উকুলেলে যেইটাই আমি বলি না কেন, কাবাতের 21 ইঞ্চি, এটা আমাদের কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে, 5টা কালার।
5টা কালার আছে।
যদিও আসলে এত কালার রাখার জায়গা নাই ভাই, দেখতেই তো পাচ্ছেন।
জি জি,
আমাদের কাছে কালো আছে, ন্যাচারাল আছে, সানব্রাশ আছে, এই যে এই গোলাপি আছে, এই স্কাই ব্লু।
pink colour, sky blue colour দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
ওকে, এইটা আপনারা পেয়ে যাবেন বেশি না, এই ধরেন 3000-এর মধ্যে পেয়ে যাবেন।
ওকে ওকে,
আসেন, আরো ডিসকাউন্ট করে দিব, ঠিক আছে, বিশাল ডিসকাউন্ট করে দিব।
ঠিক আছে।
এবং এটার সাথে কিন্তু দুইটা পিক এবং একটা ব্যাগ সহ এই দাম, দুইটা পিক এবং একটা ব্যাগ সহ এই দাম।
ওয়াও, খুবই সুন্দর।
এটা আসলে অবিশ্বাস্য একটা অফার।
জি,
আরেকটা বিষয় হলো যে আমাদের আরো একটা নতুন কালেকশন চলে আসছে, এটা খুব সুন্দর ভাই।
এটা অনেক সুন্দর।
এটা আমাদের কাছে ইয়েলো কালার আছে, এইটা আমাদের কাছে উডেন কালার আছে, আমাদের কাছে এই গোলাপি কালারটা, পিঙ্ক কালারটা আছে।
আচ্ছা, টিজিএম এর।
টিজিএম, হ্যাঁ, ব্র্যান্ডিং ভিন্ন হতে পারে, সেক্ষেত্রে কোয়ালিটিটা আমাদের সেম থাকে।
ওয়াও, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা আমাদের প্রাইস হলো 3500।
ওকে
এটা আমাদের প্রাইস হলো 3500। আমরা দিয়ে দিচ্ছি তিনটা পিক এবং একটা ব্যাগ সহ।
ওকে,
এরপরে এর থেকে কম দামের ডিসকাউন্টে আরেকটা প্রোডাক্ট দেখাবো। এটা আমাদের এত পরিমাণ আমরা রেসপন্স পেয়েছি এটা ভাই, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, নিজস্ব ব্র্যান্ডিং ভাই।
ওয়াও, খুবই সুন্দর কালার, নিজস্ব ব্র্যান্ডিং। ওকে
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মুন স্টার, খুবই জোস কোয়ালিটির একটা উকুলেলে এটা।
ওকে, আচ্ছা
এইটা আমাদের কাছ থেকে যদি নেন ভাই, যেই অফারে দিব এবং দিয়েছি, পুরা মার্কেট ছাড়া অলরেডি আমি আসলে মানে হুমকি দামকি পাওয়া শুরু করছি আর কি।
আচ্ছা
হ্যাঁ, যে ভাই এই মানে এত ভালো উকুলেলে কেন এত কম প্রাইসে দিচ্ছেন?
আচ্ছা, এত কম প্রাইসে কেন দিচ্ছেন? ওকে,
কাদের কাছ থেকে পাচ্ছি এটা বললাম না। যাই হোক ভাই, কত দিলে আপনার জন্য খুশি বলেন ভাই?
এটার প্রাইসটা কত রাখবেন?
কোয়ালিটি আপনি তো গিটার টিটার একটু একটু ধরছেন, বাজাইছেন, আরো ভিডিও করছেন, সো আপনার আইডিয়া।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবেন। জি জি,
অন্যান্য দোকান কিরকম দামে দিয়েছে
4000, 4500 টাকা,
ভাই? আমি দিব মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকা, সাথে তিনটা পিক একটা ব্যাগ।
মাত্র 3200 টাকায়। ওয়াও, অসাধারণ। ওকে, আর কি দেবেন?
ভাই আরো কি কি দিব জানেন? 2 বছরের সার্ভিস।
2 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবেন।
আরেকটা কি দিব জানেন ভাই?
আরটা কি দেবেন
এইটা দিলে কাস্টমার পাগল হয়ে যাবে।
বলেন বলেন।
3 দিনের রিপ্লেসমেন্ট।
মানে 3 দিনের কিছু হলে বা পছন্দ না হলে চেঞ্জ করে নিতে পারবে।
পছন্দ না হইলে না, যদি ইন্টারনাল কোনো প্রবলেম হয়, ইন্টারনাল কোনো প্রবলেম হয়, সেই ক্ষেত্রে টোটাল চেঞ্জ, পুরা রিপ্লেস।
আচ্ছা, পুরো রিপ্লেস। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ, আর 2 বছরের সার্ভিস তো থাকবেই। ভাই বিশাল বিশাল ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি, আরও ডিসকাউন্ট দিব।
আচ্ছা,
এরপরে আরেকটা জোস কোয়ালিটির আমাদের কাছে উকুলেলে আছে ভাই, এই দেখেন এনজয় ব্র্যান্ডের, এনজয় ব্র্যান্ডের।
কালারটা খুবই সুন্দর,
এটা আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, সেটা হলো পুরোটা এক কালার। এই যে পেছনে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছি বা ন্যাচারাল কালারটা দেখতে পাচ্ছি, এটা থাকবে না, পুরাটাই উডেন কালার থাকবে আর কি।
পুরোটাই সেম কালার থাকবে। জি, সম্পূর্ণ উড কালার থাকবে। ওকে, ঠিক আছে।
আর এইটার এই কালার, এই দুইটা কালার, এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4500 টাকা।
আচ্ছা,
আমরা 4500 টাকাতে দিচ্ছি না, আমরা বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 4000 টাকাতে, সাথে তিনটা পিক এবং একটা ব্যাগ সহ, আর 2 বছরের সার্ভিস, 3 দিনের রিপ্লেসমেন্ট তো থাকবেই।
ওকে, ঠিক আছে। ওকে,
আরো প্রচুর উকুলেলে আছে দেখেন ভাই, ফায়ার ডিজাইন করা।
ওয়াও, অস্থির ডিজাইন, খুবই সুন্দর।
এই যে ভাই সাউন্ড হোল, ডাইকাস্টের টিউনিং কি, মেহগনি বডির এইটা ভাই 24 ইঞ্চির একটা উকুলেলে দেখেন ভানগোয়া ব্র্যান্ডের।
ওকে ওকে, খুবই সুন্দর।
এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকা।
অনলি 4800 টাকা।
4800 টাকাতে এই উকুলেলেটা নিতে পারবেন আমাদের শোরুম থেকে।
ওকে,
আরো প্রচুর উকুলেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে ভি শেপের একটা উকুলেলে দেখেন, টিজিএম এর ভাই, ভি শেপের দেখেন, দেখেন কতটা জোস।
এই দেখেন কত কালেকশন টিজিএম এ দেখতে পাচ্ছেন। ওয়াও, অস্থির, খুবই সুন্দর।
এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকায়।
10,000 টাকার নিচে কোথাও থেকে কিনতে পারবেন না, কিনে আমাকে দেখায়েন।
ওকে, পাচ্ছি মাত্র 6500 টাকায়।
মাত্র 6500 টাকা।
ওকে,
তারপরে দেখাচ্ছি চার ব্র্যান্ডের গিটার বা উকুলেলে, যেটাই বলি না কেন, চার ব্র্যান্ডের এটা হলো 24 ইঞ্চির উকুলেলে।
চার্ট দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু সলিড টপের।
ওকে,
নর্মালি আমাদের দেশে সলিড টপের উকুলেলে আসে না, মোটামুটি দাম একটু বেশি হয়।
আচ্ছা, ওকে
এটা হলো সলিড টপের উকুলেলে। এইটা চার্ট ব্র্যান্ড, এই যে চার্ট ব্র্যান্ডিং করা আছে, চার্ট ব্র্যান্ড হলো চার্ট অ্যান্ড স্কুই, এই দুইটা হলো একই কোম্পানির উকুলেলে বা গিটার, যেটাই বলি না কেন।
ওকে, আচ্ছা,
এইটা আমাদের শোরুমের পক্ষ থেকে নিতে পারবে মাত্র 5800 টাকা, সলিড টপের 5800 টাকা, সাথে 2 বছরের সার্ভিস।
অনলি 5800 টাকায়,
এবং এটার সাথে কি কি দিচ্ছি আমরা, 3টা পিক দিচ্ছি, একটা ব্যাগ দিচ্ছি, 3 দিনের রিপ্লেসমেন্ট এবং আরেকটা গিফট আপনার চ্যানেলের পক্ষ থেকে যদি আসে, একটা ব্যাগ অথবা এক সেট স্ট্রিং, দুইটার একটা নিতে পারবেন।
আর 3 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। জাস্ট সাবস্ক্রাইব করতে হবে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করা লাগবে।
জি
ওকে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছেন কোনটা ভাই?
ভাই, ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা ডিজাইনের উকুলেলে ভাই দেখেন সুন্দর, এইখানে কিন্তু কাটিং করা আছে, লেজার কাটিং।
ওয়াও, জাস্ট ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। ওকে,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 4200 টাকা, অনলি 4200 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি এই উকুলেলেতে।
অনলি 4200 টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এরপরে উমা ব্র্যান্ডের একটা উকুলেলে, এনিয়ার উমা, এটা মেড বাই চায়না, 26 ইঞ্চির একটা উকুলেলে দেখেন ভাই, হ্যাঁ একটু বড়, 26 কিন্তু একটু বডিটা একটু বড়।
ওয়াও, দেখতে পাচ্ছেন। ওকে, 26 ইঞ্চি, একটু বড় সাইজ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওকে,
এটা দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকা, অনলি 4800 টাকায় এই উকুলেলে পেয়ে যাচ্ছেন ভাই, অবিশ্বাস্য কথা না?
আচ্ছা, 4800 টাকা অনলি, অবিশ্বাস্য প্রাইস ভাই।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই ভেন্সা ব্র্যান্ডের একটা উকুলেলে।
একটু কম্প্যাক্ট সাইজের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ভাই, এর ডিজাইনটা দেখেন, হ্যাঁ
বেনসা, ও মাথাটা তো সেই ডিজাইন করা, পুরো ইলেকট্রিক গিটারের মতো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
হ্যাঁ ইলেকট্রিক গিটারের মতো।
প্রাইস কত রাখবেন?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকাতে, অনলি পাচ্ছেন 5000 টাকাতে।
অনলি পাচ্ছে 5000 টাকায়। ওকে,
এরপরে ভানগোয়া ব্র্যান্ডের আরো একটা উকুলেলে ভাই দেখেন সুন্দর কার্ভ করা।
ও ডিজাইনটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কার্ভ করা আছে এখান দিয়ে, সাইডে রাউন্ড ডিজাইন করা।
হুম হুম
ওকে, ব্যাকে দেখতে পাচ্ছি। ওকে, আচ্ছা, খুবই সুন্দর। প্রাইস কত রাখবেন?
ভাই এটার প্রাইস রাখবো মাত্র 4800, অনলি 4800, সাথে ব্যাকপিক স্ট্রিং এক সেট আর 2 বছরের সার্ভিস, 3 দিনের রিপ্লেসমেন্ট, সব কিছুর ভেতরে সেম থাকবে।
অনলি 4800 টাকা। সবগুলো যেন সেম থাকবে এটা। ওকে, এটা অনেক সুন্দর।
ভাই এই মুহূর্তে আমার দোকানের অন্যতম বেস্ট উকুলেলের মধ্যে একটা ড্রিম Maker ব্র্যান্ডের একটা উকুলেলে।
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের? Dream maker. ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এইটা ভাই দিয়ে দিচ্ছি, আমাদের রেগুলার প্রাইস ছিল ৬৫০০ টাকা।
আচ্ছা,
আমরা এটা এত পরিমাণ উকুলেলে চলে আসছে যে আসলে এটাকে আমরা কোনোভাবেই আসলে ক্লিয়ার করতে পারতেছিলাম না।
জি, আচ্ছা,
এর জন্য বিশাল ডিসকাউন্টে দিয়ে দিছি মাত্র ৫০০০ টাকা। যে একবার বাজাইছে Stock clearance offer, প্রচুর উকুলেলে আসছে।
stock clearance offer. Okay, আচ্ছা
হ্যাঁ, যে আমরা আসলে হোলসেল টোলসেল এগুলো করেও আসলে আমাদের উকুলেলে শেষ হচ্ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে আমার আদার যে কালেকশন সেগুলো আমি রাখতে পারতেছিলাম, যে আমার এক কালেকশনে পুরা ভরে গেছে।
ওকে, প্রাইস কত দিচ্ছেন?
যাই হোক, এটা দিয়ে দিচ্ছি ব্যাক পিক এবং বেল্ট সহ মাত্র ৫০০০ টাকাতে, অনলি ৫০০০ টাকাতে।
অনলি পাচ্ছি ৫,০০০ টাকায়।
ভাই সুন্দর একটা ধামাকা দিব এই মুহূর্তে।
ওয়াও, ২৬ ইঞ্চি পেয়ে যাচ্ছেন অনলি ৪২০০ টাকায়।
২৬ ইঞ্চির উকুলেলে পেয়ে যাচ্ছেন মাত্র ৪২০০ টাকা, অনলি ৪২০০ টাকা।
কোন ব্র্যান্ডের এটা ভাই?
এইটা ভাই
টাউরো, টাউরো ব্র্যান্ডের।
টাউরো ব্র্যান্ডের, এগুলো চায়না। আসলে আমরা আসলে বিভিন্ন ব্র্যান্ড বলতে বুঝি মানে উকুলেলে গিটারের ক্ষেত্রে এক্সি, টিজিএম, ইয়ামাহা, এই কয়টার ভেতরে আমার সীমাবদ্ধ থাকে।
কয়েকটা মতো আমরা চিনি,
কিন্তু ভাই ওয়ার্ল্ড ওয়াইড কয়েক হাজার ব্র্যান্ড, আর কয়েক হাজার বললেও আমার ভুল হবে, মানে কয়েক লাখ বলতে হবে।
আরো অনেক ব্র্যান্ড আছে। জি জি, আচ্ছা,
ভাই আমি কি সঠিক বলছি কিনা?
না জি অবশ্যই।
আচ্ছা, এটা দিয়ে দিচ্ছি মাত্র ৪২০০ টাকাতে।
অনলি পাচ্ছি ৪২০০ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কি নসল্যান্ড ব্র্যান্ডের একটা উকুলেলে।
ও সে নসল্যান্ড ব্র্যান্ডে দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন, আনকমন আনকমন নাম ভাই এটা আছে।
হ্যাঁ দেখেন প্রচুর কি কি নাম ভাই, হ্যাঁ আনকমন নাম ভাই, আসলে এটা হলো চায়নার তৈরি।
জি, এটা পিছনে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ডাইকাস্টের টিউনিং কি।
ওকে, এটা প্রাইস কত রাখবেন?
এটা ভাই রাখবো মাত্র ৪৮০০ টাকা, ৪৮০০ টাকা রাখবো।
৪৮০০ টাকা পেয়ে যাচ্ছেন। ওকে, ও এইটা তো সেই, জাস্ট গ্লেজটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ গ্লেজ কিন্তু।
হ্যাঁ ভাই, এরপরে দেখেন জোস কোয়ালিটির একটা উকুলেলে, জি
ওকে, এই দেখেন একটা সেই
এটা গ্লসি, এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৬০০০ টাকাতে।
অনলি পাচ্ছি ৬,০০০ টাকায়। ওকে, মাত্র ৬,০০০ টাকা পেয়ে যাচ্ছি। ওকে,
৬০০০ টাকাতে পেয়ে যাবে আমাদের শোরুমের পক্ষ থেকে, সাথে ব্যাক পিক এক্সের স্ট্রিং সহ।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে ভাই ভি শেপের আরো একটা উকুলেলে দেখেন,
ভি শেপে দেখতে পাচ্ছেন,
জোস কোয়ালিটির একটা উকুলেলে, এটা দিয়ে দিচ্ছি মাত্র ১০,০০০ টাকাতে, অনলি ১০,০০০ টাকা।
খুবই সুন্দর, অনলি ১০,০০০ টাকায়।
এটা না হলে ১৫,০০০ টাকা প্রাইস আছে, বিশাল ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র ১০,০০০ টাকাতে এই উকুলেলেটা।
আচ্ছা, ওকে,
এরপরে দেখেন ভাই কত সুন্দর ডিজাইনের একটা উকুলেলে।
ও ডিজাইনটা সেই ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর। এটা প্রাইস কত রাখবেন ভাই? এটা ইয়ামাহার।
এইটা ভাই প্রাইস
ওকে, ৫,৫০০ টাকায়।
৫৫০০ দিয়ে দেবো, জান ৫৫০০, বিশাল ডিসকাউন্টে দিয়ে দেবো এটা।
ওকে, ঠিক আছে।
এরপরে ভাই সাজ ব্র্যান্ডের একটা উকুলেলে আছে,
নেক্সট সাস ব্র্যান্ডের। ওকে, খুবই সুন্দর।
সাজ ব্র্যান্ডের উকুলেলে,
আচ্ছা, প্রাইস কত রাখবেন এটা?
এইটা ভাই মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা, অনলি 4000 টাকাতে দিয়ে দেবো এই উকুলেলেটা।
অনলি 4000 টাকায়। ওকে, ঠিক আছে। আচ্ছা,
এরপরে ভাই আরো কিছু উকুলেলে দেখাই ভাই। দেখেন সিএমই হেরিকেন, এটা হলো কিন্তু আমেরিকান ব্র্যান্ড, বাট এটা অ্যাসেম্বল বাই চায়না।
আমেরিকান ব্র্যান্ড। আচ্ছা,
ভাই এইটাতে যদি আরো বেশি ডিসকাউন্ট দিই কেমন হবে?
খুবই ভালো হবে।
4000 টাকা দিয়ে দিব, 26 ইঞ্চি, অনলি 4000 টাকায়।
অনলি 4000 টাকায়, অসাধারণ, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ, তারপরে ভাই
ওকে, এছাড়াও হিউজ কালেকশন আছে,
আরেকটা উকুলেলে দেখাই, এটা হলো হকি ব্র্যান্ডের।
হকি ব্র্যান্ড দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ওয়াও, শেপটা দেখেন,
দেখেন সুন্দর এখানে বর্ডার করা আছে, সুন্দর রাউন্ড শেপের, এই যে দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
খুবই সুন্দর বর্ডার করা। ওকে, 4500 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি। ওকে,
এরপরে ভাই ফিন্ডার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, দিয়ে দেবো মাত্র 4500, অনলি 4500 টাকাতে দিয়ে দেবো এটা।
ফেন্ডারে 4500 টাকায় পেয়ে যাচ্ছেন ফেন্ডার ব্র্যান্ডের।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে ভাই সুন্দর দেখেন, এখানে ভিনাইল করা আছে, ব্যাকপার্টটা দেখেন, ডাইকাস্ট টিউনিং কি আছে।
ওকে, বাঙ্গোয়া দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর।
এটা দিয়ে দিচ্ছি মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
4800 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি।
ভাই দেখছেন কত সুন্দর ডিজাইনের একটা উকুলেলে, এইটা আমি মনে করি যে অন্যান্য শোরুমে পাবে না, এইটুকু গ্যারান্টি।
ওয়াও, অসাধারণ ডিজাইন। তাই। ওকে, ইয়ামাহার।
হ্যাঁ, ইয়ামাহার এইটুকু গ্যারান্টি দিয়ে দিচ্ছি এই জন্যই যে ভাই সুন্দর দেখেন ভিনাইলের কাজ করেছে, ফেটবোর্ডটা দেখেন, ব্রিজটা দেখেন না ভাই, ব্রিজটা কতটা জোস।
ওকে, খুবই সুন্দর।
হ্যাঁ, কত দিলে খুশি ভাই আপনার কাস্টমারদের জন্য?
প্রাইস কত রাখবেন এটা? সবচেয়ে কম দেন, আমার কাস্টমার জন্য সবচেয়ে কম দেন, ভিউয়ারদের জন্য।
আপনার কাস্টমারের জন্য এইটা অনলি 4500 যান, মাত্র 4500 টাকা।
জি, 4500 টাকায়। ওকে, ঠিক আছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে ভাই এই যে আরেকটা আছে ইয়ামাহার, এটা দিয়ে দিয়েছে মাত্র 4800 টাকা, মাত্র 4800 টাকা।
ইয়ামাহার 4800 টাকায় পেয়ে যাচ্ছেন অনলি।
এরপরে দেখাচ্ছি ভাই যে ভানগোয়া ব্যান্ডের ইকুলেজার সহ, হ্যাঁ ইকুলেজার সহ পেয়ে যাচ্ছেন ভানগোয়া ব্যান্ডের এই উকুলেলেটা মাত্র 7000 টাকাতে, অনলি 7000 টাকাতে।
ইকুয়ালাইজার সহ এটা দেখতে পাচ্ছেন, এগুলো সহ পেয়ে যাচ্ছেন অনলি 7000 টাকায় পেয়ে যাচ্ছেন, ইকুয়ালাইজার সহ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আরও ভাই অনেক ডিজাইনেবল উকুল, হ্যাঁ আনকমন আছে, এই যে দেখাচ্ছি আমি, এটা হলো পাইনাপেল শেপের মালিবু ব্র্যান্ডের, মালিবু।
উপরে একটা দেখতে পাচ্ছি আনকমন একটা ডিজাইন রয়েছে, পাইনঅ্যাপেল শেপ দেখতে পাচ্ছেন, মালিবু ব্র্যান্ডের
এইটা প্রাইসটা হাইড করে রাখতেছি কারণ আনকমন কয়েকটা পাইছি আমরা, এই জন্য এটার প্রাইস জানার জন্য নক করেন।
আনকমন কাটা আছে। ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, উকুলেলে তো আসলে প্রচুর আছে, কতগুলা দেখাবো আমি নিজেও জানি না।
ওকে, আমরা একটু গিটারও দেখা শুরু করি, দেখেন।
আমি কিছু গিটারও দেখি ভাই, এইখান থেকে প্রথমে আমাদের নিজস্ব ব্র্যান্ডিংটা দিয়ে শুরু করি।
ওকে, একদম লো প্রাইস থেকে শুরু করি ফার্স্টে আমরা।
আমাদের নিজস্ব ব্র্যান্ডিং থেকে শুরু করলাম ভাই, এটা হলো আমাদের মুন স্টার, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং মুন স্টার, আমরা উপরেও একটা লোগো করছি মুন স্টার।
ওকে, মুন স্টার। ওকে, আচ্ছা,
এইটা আমাদের রেগুলার প্রাইস হলো 4000 টাকা,
আজকের জন্য একটু ডিসকাউন্ট দিয়ে দেন 3500 টাকায়।
3500 টাকা, 3500 টাকার সাথে ব্যাক পিক স্ট্রিং সহ, ব্যাক পিক স্ট্রিং এবং 2 বছরের সার্ভিস সহ।
ওকে, ঠিক আছে, সার্ভিস ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রতিটা উকুলেলে গিটারে 2 বছরের সার্ভিস থাকবে।
ওকে,
আরেকটা কথা বলতে চাই সবাইকে জানানোর জন্য, অনেকেই মানে আসলে অনেক শোরুম বা অনেকেই বলছে যে আসলে 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর সার্ভিস। হ্যাঁ, আসলে কি সার্ভিসটা সার্ভিসের মতো হইলে 2 বছরই যথেষ্ট, ঠিক আছে।
জি জি অবশ্যই।
আর আরেকটা বিষয় কি, আপনি যখন আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন তখন আপনার বিভিন্ন সার্ভিসের প্রয়োজন হবে, সেই মুহূর্তে আমাদের শোরুমে আসবেন, আমাদের সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক কিন্তু আপনার হয়ে যাবে। তখন আসলে মানে কাস্টমার থেকে অনেকটা যে দোকানের একজন মেম্বার বা দোকানের একজন সদস্য হিসাবে আপনি আমাদের কাছে বিবেচিত এবং মানে এই হিসাবেই গণ্য হবেন।
জি ওকে,
সেই ক্ষেত্রে আমাদের সার্ভিস আজীবনই থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো আন্তরিকতার সার্ভিস।
ওকে,
জাস্ট পুঁথিগত বিদ্যায় আমরা যা 2 বছর লিখি, কিন্তু 2 বছরে আপনি হতাশ হবেন না। আপনি আমাদের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, সেইটা আমাদের সাথে একটা সৌহার্দ্যপূর্ণ যে সম্পর্ক, এই সম্পর্ক আসলে আমরা চাই যে আমাদের সাথে সব কাস্টমাররা বজায় রাখুক এবং আমরাও এরকম যারা আমার সার্ভিস নিয়েছে তাদের মধ্যে থেকে কেউ যদি আমাদের ভিডিও দেখে সরাসরি কমেন্ট করেন যে আসলে আমার সার্ভিসটা কেমন, তাহলে ভাইয়ার এই চ্যানেলের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আরও বাড়বে এবং আমার এই ভিডিওর এবং আমার এই শোরুমের এবং আমার যে ফেসের গ্রহণযোগ্যতা আরও বাড়বে এবং আমার কথারও ভ্যালু আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কথার সাথে কাজে কতটা মিল।
লাইফ টাইম সার্ভিস পাবেন তাদের কাছ থেকে। জি ওকে, জি অবশ্যই কমেন্টে করবেন। জি অবশ্যই। ওকে, আচ্ছা নেক্সট দেখতে পাচ্ছি সিগনেচার রয়েছে অনেকগুলো, অনেক অনেক ব্র্যান্ড আছে।
আচ্ছা, যাই হোক, আমরা নেক্সট যে সিগনেচার না ভাই, কাবার দেখাই ভাই, কাবার ভাই দেখেন ভাই কি জিনিস।
আবার ওকে, ওয়াও, জিনিসটা সেই ভাই, পুরাই স্মুথ লুক।
ভাই আমি বলতে চাই একটা কথা, আমি চেষ্টা করি, মানুষ মাত্রই ভুল, আমারও ভুল হতে পারে, আমারও ভুল হয় না বিষয়টা তা না, তবে আমি চাই কোয়ালিটিতে No compromise.
জি আচ্ছা জি, নো কম্প্রোমাইজ। ওকে
এই জন্যই বোঝাচ্ছি যে কাবাতের আমাদের বিগত দিনে যেই গিটারগুলো আসছে, আমি চেষ্টা করছি এটা থেকে প্রোডাক্টের কোয়ালিটি আরও হাই করে দেওয়ার, আরও ইমপ্রুভ করার, সেইটাই আমি করছি।
জি, আরো ইমপ্রুভ করার। ওকে
এইটার প্রমাণস্বরূপ আমি যে কথা বলবো, কথার প্রমাণ দিতে হবে না ভাই, প্রমাণস্বরূপ আপনারা কাবাতের 38 ইঞ্চির গিটারে দেখবেন অ্যালাইনমেন্ট রড ওগুলাতে নাই, নাই বলতে যে ওগুলাতে প্রবলেম হয় বিষয়টা কিন্তু তা না, কোনো প্রবলেম হবে না।
জি অবশ্যই। আচ্ছা আচ্ছা
বাট আমার যদি এক্সট্রা বেনিফিট থাকে, আমার কোনো সমস্যা আছে 200-300 টাকার বিনিময়ে যদি এক্সট্রা কোনো বেনিফিট, হ্যাঁ, তো আমরা দিয়ে দিচ্ছি ভাই অ্যালাইনমেন্ট রড সহ।
জি অবশ্যই। না অনেক অনেক ভালো হবে সেটা।
ভাই একটু নোটিস করেন, এই যে অ্যালাইনমেন্ট রড সহ আমাদের কাছে আছে।
অ্যালাইনমেন্ট রড সহ দেখতে পাচ্ছেন, এই দেখেন রডটা সহ দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ, যেটা আপনারা কিন্তু অ্যালাইনমেন্ট কি দিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যালাইনমেন্ট কি যদি আমি দেখতে পাচ্ছি না, অ্যালাইনমেন্ট কি দিয়ে আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারবেন, তার যদি কোনো ডিস্টেন্স জনিত কোনো সমস্যা থাকে।
ওকে, অ্যাডজাস্ট করা যাবে। ওকে ওকে, প্রাইস কত দিচ্ছেন ভাই এটার?
হ্যাঁ ভাই, প্রাইস দিব মাত্র ৫৭০০ টাকা, ৫৭০০ টাকা অ্যালাইনমেন্ট রড সহ।
অনলি পাচ্ছি ৫৭০০ টাকা সহ সবে যাচ্ছে।
আর অ্যালাইনমেন্ট রড ছাড়া যদি নেন তাহলে ৫৫০০ টাকা, ঠিক আছে।
জি ওকে ঠিক আছে। আচ্ছা
আসবেন আমার শোরুমে, দেখবেন প্রোডাক্টগুলা।
বাজাবেন, দেন ভালো লাগলে অবশ্যই নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা প্রতিটাই দেখানোর চেষ্টা করব।
তারপর ভাইয়া আমি আরেকটা ওগুলো গিটার দেখাই, সেটা হলো এক্সের।
এক্সের দেখতে পাচ্ছেন, ওকে,
এক্সের এটা হলো 48C, 48C ভাই দেখেন, এটা দিয়ে দিচ্ছি মাত্র ৭২০০ টাকাতে।
48C, খুবই সুন্দর কালার, ৭২০০ টাকায়, খুবই সুন্দর, খুবই সুন্দর প্রাইস,
৭২০০ টাকায় ভাই, ভাবা যায়? আপনি আদার্স ভিডিও বা আদার্স শোরুমে দেখেন ৮,০০০ ৮,৫০০ টাকা বিক্রি করবে,
অনলি পাচ্ছেন ৭২০০ টাকায়।
মাত্র পাবেন ৭২০০ টাকায় এই গিটারটি।
ওকে, ঠিক আছে।
আবার আরেকটা বিষয় জানায়া দিই, সেটা কি যে আমার এখানে এক্সির আরেকটা কালেকশন চলে আসছে ভাই, দেখেন ভাই, ভাই দেখেন সুন্দর বর্ডার করা ভাই, মডেলটা কি ভাই দেখান।
ওয়াও, অস্থির কালার দেখতে পাচ্ছেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর। মডেলটা হচ্ছে দেখতে পাচ্ছেন
হ্যাঁ, AG51C, 51C natural colour বর্ডারওয়ালা ভাই, এটা পাবেন কত ভাই জানেন?
C. Okay, ও কালারটা সুন্দর। কত দেবেন এটা
অন্য দোকানের মতো বলি, ৮,৫০০ টাকা।
বলেন? এটা ফিক্সড প্রাইস?
না
তাহলে কত দেবেন? লাস্ট প্রাইস বলে দেন।
যান, ৭.৫ দিয়ে দেবো, ৭,৫০০, ৭,৫০০-এ দিয়ে দিব এই উকুলেলেটা।
৬০,০০০ টাকায়। ওকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখতে পাচ্ছি এখানে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, নেক্সট ভাই সেম ক্যাটাগরির আরেকটা গিটার দেখাই।
ওয়াও, সেম ক্যাটাগরির। ওকে,
হ্যাঁ ভাই মডেলটা দেখেন,
মডেল দেখা যাচ্ছে। ওকে ওকে,
TM01 40,
কত রাখবেন এটা?
ওই সেম ৭.৫।
৭,৫০০ টাকায়। ওয়াও, অস্থির।
সাথে কি সাথে কি থাকবে ভাই বলেন আপনি?
স্ট্রিং থাকবে, ব্যাগ থাকবে, পিক থাকবে, 3 দিনের রিপ্লেসমেন্ট থাকবে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর কি আর কি আর কি বেল্ট দিয়ে দিব।
আর কি আপনি বলেন বাকিটা? বেল দিয়ে দেবেন।
হ্যাঁ, জোস হইল না ভাই ব্যাপারটা?
ওয়াও, জোস হবে, জোস।
হ্যাঁ আচ্ছা, তারপরে ভাই
ইন্ডিয়ান গিটার আপনার কাছে আছে? ইন্ডিয়ান গিটার?
সব দেখাবো ভাই, আজকে শুধু অফারের জিনিস দেখাই ভাই। ইন্ডিয়ান গিটার ও ভাই পুরান হয়ে গেছে, ঠিক আছে, এইটা কোনো দোকানে নাই, কেউ যদি বলে নাই তাহলে আমি বিশ্বাসই করবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো ভাই আনকমন বা আদার্স কি আছে আমি সেইটা দেখাচ্ছি ভাই।
সেটা আপনারা দেখাচ্ছে। ওকে, কাবাদ ব্র্যান্ডের 40 ইঞ্চি, এটা রড দেওয়া আছে।
এটা হলো কাবাদ ব্র্যান্ডের আরেকটা, এটা হলো 40 ইঞ্চির, আগেরটা দেখাইছি 38 ইঞ্চি, এটা 40 ইঞ্চি। এইটাতেও রড দেওয়া আছে ভাই, দেখেন না ভাই, রড ছাড়া মাল বেচি না, আর ওইটাও বেচি বেচি না, বিষয়টা এমন, যার বাজেট যেরকম, যাদের লাগবে তাদের এটা দিয়ে দিচ্ছি মাত্র ৬৫০০, ৬৫০০ টাকা।
এই দেখেন ভিউয়ার্স, রড কিন্তু দেওয়া আছে এটাতে। ওকে, যাদের লাগবে বাজেট হবে। ওকে, অনলি ৬৫০০ টাকায়।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সানব্রাশ কালার, ন্যাচারাল কালার, কালো কালার।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাই, যেহেতু বারবার ওই সিগনেচারের কথা বললেন, সিগনেচার দেখায় দিই
দেখেন যাদের বাজেট কম আছে ইন্ডিয়ান গিটার লাগবে, বিশ্বাস এন্টারপ্রাইজের।
ভাই। এটা হলো সিগনেচারের বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার, বিশ্বাস এন্টারপ্রাইজের গিটার
ওকে, আচ্ছা,
এইটা ভাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র 5800 টাকা।
৫৮০০ টাকা।
আর কোনো কথা আছে আপনার?
থাকলে বলেন আপনি,
আপনি বলেন, আপনি আপনার চ্যানেল আপনার ভিউয়ারদের জন্য কিছু দিতে চান কিনা?
আরো ডিসকাউন্ট করে দেন ভাই।
আচ্ছা জান, ইয়া 600 টাকা ডিসকাউন্ট, 600 টাকা ডিসকাউন্ট, 5200।
৬০০ ডিসকাউন্ট। ও তাহলে প্রাইস কত আসতেছে? ৫২০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার।
ভাই কি কি দিলে খুশি আপনার ভিউয়ারদের জন্য বলেন?
যা যা দিচ্ছিলেন ঠিক তাই থাকবে।
ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট সব কিছু দিলে খুশি?
জি সব, হ্যাঁ সব দিবেন।
ওকে ঠিক আছে।
ওকে,
আচ্ছা তারপরে গিবসনের একটা গিটার দেখাই
ওয়াও, দেখেন এটা ব্ল্যাকের মধ্যে।
ভাই, এটার সাথে বনিতা করবো না, কোনো বনিতা করবো না, 5000 টাকা বরাবর, ব্যাকপিক, স্ট্রিং, বেল্ট সব কিছু সহ, সব কিছু সহ।
জি অনলি ৫০০০ টাকায় সব ফ্রি পেয়ে যাচ্ছেন সাথে।
আর আমাদের কাছে আর একটা হালদারের আছে 4800 টাকা, আমাদের কাছে অধিকারী আছে 4000, মানে হালদার হলো 4800 টাকা, অধিকারী হলো 4700 টাকা।
ওকে,
আমাদের কাছে বোস আছে, বোসটা চলে আসতেছে, প্রাইসটা হয়তো 5.5 এরকম থাকবে, যাই হোক।
এরকম থাকবে, নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নেবেন।
হ্যাঁ এরপরে ভাই আরেকটা জিনিস দেখাই, এটা হলো সিগনেচারের গোগোস।
ও গুগলস দেখতে পাচ্ছেন, কালারটা সেই, এখান থেকে কিন্তু টিউনিং করতে পারবেন, টিউন থাকবে, ভলিউম থাকবে।
গোগোস, এখানে হলো পোর্ট আছে, সবকিছু আছে।
ওকে, খুবই সুন্দর।
এইটা আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ভাই, কোনো কথা হবে না, 6500 টাকা, সাথে ব্যাকপিক, স্ট্রিং বেল্ট, কেউ যদি চায় ব্যাকপিক দিয়ে নেবে 6300 টাকা।
৬৫০০ টাকায়। আচ্ছা ওকে
হ্যাঁ, কারণ এইগুলো আসলে দামাদামের কিছুই নাই, এটা সবাই জানে প্রাইসটা।
ওকে,
আমাদের কাছে এটা শুধু ব্ল্যাক কালার এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে।
এটা গিবসনের আছে।
এরপরে ভাই গিবসন ভেনাস রোজ, যারা অরিজিনাল ভেনাস রোজ খুঁজেন তাদের জন্য এটা এই যে ভলিউম দেওয়া আছে, পিক আপ দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে ভাই দেখেন।
ওকে,
ভাই এটা দিয়ে দিব মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
প্রাইস কত রাখবেন? ৭৫০০ টাকা অনলি। ওকে, ইয়ামা দেখতে পাচ্ছি, টিজিএম এর আরো কয়েকটা মডেল আছে।
হ্যাঁ ভাই টিজিএম তো দেখালাম, এই যে টিজিএম এর আরেকটা ব্ল্যাক কালার আছে।
ওয়াও, সুন্দর।
ভাই আরেকটা সুন্দর একটা জিনিস দেখাই ভাই, যেইটা আসলে আমার কাছে এত মানুষ ফোন করছে এইটার জন্য বলার বাইরে।
ওকে, এটার জন্য আচ্ছা গ্রাফিক্সটার কালারটা দেখেন।
ভাই এটা দেখেন ভাই, ব্র্যান্ডিং
আচ্ছা কাস্টম, আচ্ছা কাস্টম দেখতে পাচ্ছেন।
কাস্টমের। হ্যাঁ এটা হলো কাস্টমের মডেলটা দেখেন কি মডেল, 2020 CBK।
ওকে, দেখতে পাচ্ছেন এখানে। ওকে,
হ্যাঁ এটা একটা ওল্ড একটা মডেল, জোস কোয়ালিটির।
আচ্ছা খুবই সুন্দর টেক্সচারটা দেখেন একবার।
হুম
ওকে, এটা প্রাইস কত রাখবেন ভাই?
হুম ভাই এইটা ভাই 9000 টাকা বিক্রি করে, আমি ভাই একদম ডিসকাউন্ট প্রাইসে দিব 8200 টাকা, 8200 টাকা।
আপনি কত রাখবেন? ৮২০০ টাকায়।
ভাই এই দেখেন সুন্দর পিক গার্ড লাগানো আছে, পিক গার্ডটা দেখছেন, পিক গার্ডটার জন্য কিন্তু ভাই গিটারের চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, তাই না ভাই?
খুবই সুন্দর, পুরো চেহারায় লুকটা চেঞ্জ হয়ে গেছে। জি
আচ্ছা এরপরে দেখাচ্ছি ভাই জিনিস,
দেখ, ওয়াও, চার্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
চার্ট ব্যান্ডের 4030 10,500।
আচ্ছা ১০৫০০ টাকা অনলি।
হ্যাঁ সাথে ব্যাকপিক, স্ট্রিং বেল্ট সব কিছু সহ।
ওকে, আচ্ছা
এরপরে ভাই কোন জিনিস দেখাবো, এই জিনিস দেখাই,
ইয়ামাহা, ওয়াও, মডেলটা কত এটা ভাই?
F310।
F3 model, খুব জনপ্রিয় একটা মডেল দেখতে পাচ্ছেন।
ভাই কি মনে হচ্ছে আপনার কাছে বলেন তো, ইয়ামাটা দেখে
সেই এটা অরিজিনাল না? এটা অরিজিনাল তো দেখে তো অরিজিনাল মনে হচ্ছে, 100% অরিজিনালি।
কি মনে হয় আপনার কাছে? আচ্ছা আসলে অরিজিনাল।
আর আপনি বলেন এটা কি আসলে অরিজিনাল?
হ্যাঁ কিভাবে বিশ্বাস করবে ভিউয়ার্সরা?
জি অবশ্যই।
এটা
কি বললে বিশ্বাস করবে বলেন?
আপনি যাই বোঝাবেন।
তাই বলবো। ওকে, তাহলে আমি আমার মতো বুঝাই।
জি।
আজীবন অথেন্টিকের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অরিজিনাল কিনা 5 বছর পরেও যদি আপনি মনে করেন কপি, আমরা যদি টিকে থাকি আমাদেরকে জানাবেন,
ওকে,
আমরা ওই মুহূর্তে আপনার অভিযোগে তদন্ত করব।
আচ্ছা,
যদি দেখি সত্যিই কপি, তাহলে 5 বছর পরে মার্কেট প্রাইস যা হবে ওই টাকা দিয়ে দিব।
কি করবেন? সে টাকা দিয়ে দেবেন? ওকে, ঠিক আছে।
এইটুকু আমি বলতে চাই। এই জন্যই ভাই আমি এত কনফিডেন্টলি বলতে চাই, সেটা হলো এটা হলো এই নাম্বারিং দেওয়া আছে ইয়ামাহার, এবং এটা এসিআই মোটরসের প্রোডাক্ট।
এটা প্রাইসটা কত রাখছেন? ওকে, আচ্ছা, ওকে
আপনি এসিআই মোটরসে ফোন করলে সিক্স স্ট্রিংস বিডি আমাদের শোরুমে ইয়ামাহার অফিসিয়াল গিটার পাওয়া যায় কিনা সত্যতা যাচাই করেন, ফোন করেন, বলে দিবে ইয়েস মিরপুরের সিক্স স্ট্রিংস বিডিতে ইয়ামাহার অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়।
ওকে, অরিজিনাল ইয়ামার গিটার পাওয়া যাবে। এটা প্রাইস কত রাখছেন ভাই?
ভাই দিয়ে দিচ্ছি মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
অনলি পাচ্ছি 20,500 টাকা। ওকে, ঠিক আছে।
তারপরে মডেলটা হলো F310। এখন দেখাচ্ছি FS100।
FS100, এটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
FS100 এইটা ইয়ামাহা প্রচুর ডিসকাউন্ট দিছে, এসিআই মোটরস প্রচুর ডিসকাউন্ট দিয়েছে।
আচ্ছা
তো এটা বাংলাদেশে টোটাল দেশ ওয়াইজ আর কি ডিসকাউন্টটা প্রদান করছে।
আচ্ছা,
এটা আমাদের প্রাইস হলো মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
অনলি পাচ্ছি 23,000 টাকায়। ওকে,
ভাই আরেকটা গিটার দেখাই ভাই, জিনিসটা দেখছেন
দেখতে পাচ্ছেন, ও শেপটা সেই সুন্দর শেপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখানে দেখেন,
ভাই, এক কথায় আমি এটার কি বলবো ভাই জানেন, এই গ্রামের একটা ভাষা প্রচলিত আছে, তক্তা।
জি, তক্তা।
হ্যাঁ, এই গিটার আর তক্তা হলো এক জিনিস।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর,
দেখেন না ভাই, হ্যাঁ নিবেন 10 বছরে কিচ্ছু হবে না।
খুবই স্ট্রং, মজবুত একদম।
হ্যাঁ 10 বছরে কিচ্ছু হবে না ভাই।
ওকে, প্রাইস কত রাখছেন এটা ভাই?
16,500, 16,500 টাকা অনলি, সাথে ব্যাকপিক, স্ট্রিং, বেল সব কিছু।
16,500 টাকা অনলি। ওকে,
আসলে ভাই আরো তো অনেক গিটার আছে, কতগুলো তো দেখাবো ভাই, এটা দেখায় শেষ দিই।
আমাদের এটা দেখাই আমরা তাড়াতাড়ি শেষ করে দেবো। জি অবশ্যই,
ভাই আপনি গিটারটা একটু হাতে ধরেন, ক্যামেরা দেখেন যে আপনি ধরছেন।
অনেক ওজন তো ভাই, এত ওয়েট কি আছে এটাতে?
হ্যাঁ ভাই এটা জিনিস ভাই, এটার মডেল হলো QA68, জোস করে ভাই, ইকুলেজার সহ।
জিনিসটা সেই জিনিস দেখতে পাচ্ছেন। ওকে, সহ এটা প্রাইস কত রাখবেন?
ভাই এটা 15,000 দিয়ে দিব, অনলি 15,000।
15,000 টাকা।
যে একবার বাজাবে সে নিবেই, 15,000 দিয়ে দিব অনলি।
ওকে, আচ্ছা ঠিক আছে।
এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিছি।
ওকে, এছাড়া তো ভাইদের কাছে আরো অনেক কালেকশন আছে।
আচ্ছা ভাই এছাড়াও আছে আমাদের কাছে অনেক গিটার আছে, নেক্সট ভিডিওতে আবার দেখাবো।
ওকে, আচ্ছা,
এখন আমরা চেষ্টা করতেছি কিছু সার্ভিসিং এর গিটার দেখানোর জন্য।
ওকে,
ভাই এই দেখেন, এই যে আমরা সার্ভিসিং এখান থেকে ফ্রেটবোর্ড টেটবোর্ড যা আছে সবকিছু উঠে গেছিলো, যাই হোক আমরা এটা রিপেয়ার করতেছি।
আচ্ছা,
আমাদের আরো অনেক রিপেয়ারের গিটার আছে, আর এর সব কিছু করতে পারবেন।
ওকে, আচ্ছা, সার্ভিসিং লাগলে আপনার কাছে চলে আসতে পারবে,
আপনার ব্রিজ উঠে গেছে, কোনো সমস্যা আসলে কতগুলা দেখাবো আপনাকে।
যে কোনো প্রবলেম হলে সেগুলো সলভ করতে পারবেন।
যেমন এই যে এই গিটারটা দেখেন, সার্ভিস টার্ভিস করছি আমরা সব কিছু, হ্যাঁ সার্ভিস করে দিছি, একদম নতুনের মতোই হয়ে গেছে।
ওকে, আচ্ছা, তো ভাইদের শপের লোকেশনটা তাহলে বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো মিরপুর 10 নম্বর গোলচত্বরের ঠিক পূর্ব পাশে শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। গুগল ম্যাপে সিক্স স্ট্রিংস বিডি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদের লোকেশন।
ওকে
তারপরেও যদি পেতে সুবিধা হয় আমাদেরকে ফোন করবেন, আমরা নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
ওকে
আমাদের সাথে থাকবেন এবং রিকোয়েস্ট থাকবে আমার শোরুমে এসে একবার প্রোডাক্ট দেখে যাওয়ার। আপনি অন্য শোরুম থেকে কিনেন, কোনো সমস্যা নেই, আমার রিজিক যেখানে ভাই সেখানে আমি পাবোই।
ওকে, একবার এসে দেখে যান, যে একবার ভিজিট করে যাবেন সবটা।
একবার ভিজিট করে যাবেন, আমরা কি ধরনের প্রোডাক্ট, কি কোয়ালিটির প্রোডাক্ট সেল করি এটা আপনি জাস্ট দেখে যান, কি দামে সেল করি।
ওকে
আপনি অন্য শোরুম থেকে নেন, আমার এখান থেকে দরকার আপনি আইডিয়া নিয়ে যান, আমি আপনাকে সহযোগিতা করব।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।